দেখুন কি কুয়াশা, পটল খেতেও ফুল ফুটেছে আজকে। প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু হাঁটতে বেরিয়ে গেছি। আর দেখুন এখন ভালোই কুয়াশা, আর এখনো কিন্তু সূর্য ওঠেনি।
কি কুয়াশা!
হ্যাঁ, কুয়াশা এদিকে কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে আজকে। আজকে এত কুয়াশা পড়েছে যে পনেরো হাত করে এত মানে দূরে কি যে আছে সেগুলো কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। দেখো ওইদিকে মাঠে সামনে একটুখানি দেখা যাচ্ছে, কিন্তু পিছনে যে কি জমিগুলো লাগিয়েছে কিছুই দেখা যাচ্ছে না। আর রাস্তা এখানে আছে, আগে অতটুকু দেখা যাচ্ছে না। অনেকে কিন্তু মর্নিং ওয়াক করছে। দেখুন বন্ধুরা, কুয়াশা আরো কেমন বেড়ে গেছে। আমরা যখন যাচ্ছিলাম তখন কুয়াশা ছিল, এখন তো মনে হয় আরো বেশি বেড়ে গেছে, আরো কিছু দেখা যাচ্ছে না। দেখো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তোমরা যারা আমার ব্লগটি দেখছো প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। এই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে আগামী আমি আরও সামনের ভিডিওগুলো করার আরও আগ্রহ হব।
চলো আজকে গিয়ে বেরিয়ে ইয়েটা করে আসি।
কোথায়? চলো চলো, কখন যাবে?
নয়টা দিদির কখন যাবো?
কখন?
একটু বেলা হলে ইয়ে করে।
চলো সকালে তাহলে রুটি টুটি।
ওইদিকে ওইদিকে বর্দার বাড়ি আছে, নয়টা দিদির বাড়ি আছে, ওইদিকে আর কার বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, নরেশের বাড়ি।
আর
নরেশের বাড়ি যাই।
খেয়ে দিয়ে যাবা।
অত কে দুপুর সকালে খাবারটা খেয়ে গেলেই তো হলো, তার দুপুরের দিকে চলে আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে তাহলে বাজার টাজার করে গুলো করে নিলেই হবে।
রোদ উঠে গেছে। সকালবেলা আজকে ভীষণ কুয়াশা ছিল, এখনো আছে একটু একটু কুয়াশা। আর ওই দেখুন মাঠে পায়রা এসছে সর্ষে খেতে। এখানে রুটি খাওয়ার তরকারি বসিয়ে দিয়েছি, এটা পেঁপে আলু কেটে সম্বাদ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল, মটর ডাল বসিয়েছি। এই ডালটা দিয়ে এই সবজিটা দিয়ে তরকারি করবো রুটি খাওয়ার জন্য। আর এই যে মা এখানে ঠাকুরের বাসন মেজে নিচ্ছে।
আমাদের সাথে পড়তো। ও এটা ইয়ে ছিল।
আর এখানে দেখো বাচ্চাটা কি করছে, সিদ্ধ ডাল আর সবজি নিচ্ছে। আর ওইখানে বাবু কাকু, তারপরে দাদা কাকিমা ওরা সবাই একটা লিস্ট বানাচ্ছে। কাকু কাকিমা সামনে বুধবারে ঘরে ঢুকবে, সেই লিস্ট বানাচ্ছে। বস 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 বস
দাঁড়া, আগে গায়ে জল ঢেলে নি।
বস, আমি ঢেলে দিচ্ছি, বস
করিয়ে দাও, করিয়ে দাও, স্নান করিয়ে দাও।
বস এখানে বস, আমি করে দিচ্ছি।
আমি ঢালছি, দাও না।
তুই বসবি তো?
ওরে বাবা রে, দাও।
হ্যাঁ, এতক্ষণ ফ্যানের নিচে বসেছিল তখন শীত করেনি। তাতে তাতে গায়ের মধ্যে জল আর জল ফেলিস না রে বাবা।
আমার ঠান্ডা লাগছে।
কি রান্না করছো?
লতা পাতা শাক।
দোকান থেকে আসলাম এইমাত্র।
দেখ এই গিয়ে শস্য ভাঙাতে আসবে না?
কি জানি
ফোন কর।
আসুক না, আজকে না আসুক বললো, কালকে আসবে।
এই বৃষ্টি হলে
তাই কে রাখো।
বস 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 বস।
কি ঠান্ডা।
চলো।
আজকে কালকে একাদশী, তাই আজকে আমাদের আবার নিরামিষ। এই যে এখানে হচ্ছে পালং শাক, সিম, আলু এগুলো কেটে নিয়েছে, এগুলো দিয়ে হচ্ছে ডালের বড়ি দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে হবে নিরামিষ একটা তরকারি। আর হবে পনির তরকারি আলু দিয়ে। আর এখানে কি বলে শাক হচ্ছে না,
হ্যাঁ আর আলু
টক ডাল আর আলু ভাজা। এখন এই যে এই যে ছেলেকে এখন হচ্ছে গা ডলে দিচ্ছি। ও একা একা প্রতিদিন স্নান করে বাথরুমে ঢুকে গা মা কিছু ডলে না, আজকে পেয়েছি ওকে। আজকে জামা দিয়ে ডলে ডলে পরিষ্কার করতে হবে। বস এখানে বস তুই, আমি ইয়ে করে দিচ্ছি বাবা, তা তুই বস।
আবার বসতে হবে, আমি একটু গায়ে জল ঢেলে নিই।
তারপর তো
একটু ঢালো না।
দাঁড়াও দাঁড়াও, এখানে বস, এই চকিটার মধ্যে বস, আমি গাটা ডলে নিই। বসো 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 বসো।
আজকে হলুদ দাও, হলুদ দাও, গায়ে হলুদ দাও,
বাবারে কি ঠান্ডা লাগছে।
হ্যাঁ আপনিও তাহলে রেডি হন,
তোমার ছেলে গায়ে হলুদ দাও।
দুইজনকে একসঙ্গে বসিয়ে দেবো আজকে, তাই তো বাবা?
বিশ্বে
দাঁড়া গা।
ব্যাঙগুলো চলায় না
কি রে, তুমি কি করে কলা গাছ
ওরে বাবারে, ওরে বাবারে।
আজকে স্নান করার পর কত পরিষ্কার লাগছে, আর মুখ টুক পুরো কালচে কালচে হয়ে গেছিল একদম। আজকে পেয়েছি ওকে।
নারায়ণ বেশি দেরি হয়, গুছাইয়া কুটাইয়া কাটাইয়া বাতরা কায়দা করে না দিলে বাতরা হাত না, কায়দা কেটা কেটা করে লেগে।
এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। মা এতক্ষণ ডাল করেছে, শাক করেছে, নিরামিষ তরকারি করেছে। এখন আমি পনির তরকারিটা করব। এই যে পনিরের তরকারি করার জন্য আলু বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। এই যে পনির কেটে নিয়েছি। এই রেসিপিটাই আজকে আপনাদের দেখাবো, আমি পনিরের সবজিটা কিভাবে করি। এই যে পনিরটা এবার ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভেজে নেব।
হালকা হালকা।
দাঁড়াও, এই যে পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
হুম।
এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন,
যাচ্ছি, তুলতে হবে না।
এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এখানে আছে পোস্ত বাটা আর বাদাম বাটা। এখানে আছে পোস্ত বাটা আর বাদাম বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
কি হবে?
একটু পনিরের তরকারি করবি। আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটুখানি জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
মতন হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নি কষিয়ে নিচ্ছি।
ঘি নাকি ওটা?
হুম, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ এক চামচের মতন ঘি। হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু ভাজা, ভেজে রাখা আলুগুলো। হুম, দিয়ে দিচ্ছি পনির। এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ দুধ।
দুধ দিলে কি হবে?
টেস্ট হবে পনির তরকারিটা আরো।
ও।
এবার এটা দিয়ে এবার ভালো মতন কষিয়ে নেব। এই পনির তরকারি যত কষানো হয় তত টেস্ট আসে। দুধ দেওয়ার পরে কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে টষিয়ে এখন হচ্ছে এই যে এটার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। পনির তরকারি কিন্তু যত ফুটে বা ভালো করে কষালে টেস্টটা আরো ভালো আসে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি পনিরটা টেস্ট করে দেখেছি যে সবকিছু ঠিক আছে। এবার নামানোর আগে আরেকটু ঘি দিয়ে নিচ্ছি। শেষ হয়ে গেছে তো।
আজকে তো জমিয়ে খেতে হবে।
হ্যাঁ, টেস্টি হয়েছে ভীষণ।
নিরামিষ পনির না?
হুম, কালকে একাদশী, একাদশী আগের দিন নিয়ে
এই কুকুর, কোথায় গেছিলি?
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা।
এটা দিলে কি হবে, টেস্ট বাড়বে?
হ্যাঁ, টেস্টি হবে, গন্ধটাও খুব সুন্দর লাগবে।
আহ, গন্ধ।
ব্যাস হয়ে গেল আমার পনির রান্না। আগে পরে
এই যে আমার মা পনির রান্না। চলুন আপনাদেরকে আরো কাছের থেকে দেখাই। এই যে মা পনির রান্না করেছে,
দেখে কি মনে হচ্ছে বাবা?
মাংস।
দেখিয়ে দিই আজকে কি কি রান্না হলো। এই যে এখানে শাক আছে, অনেক রকমের শাক মিশানো। আমাদের গ্রামের লোকেরা সাধারণত বলে থাকে এটাকে লেতা পাতা শাক। অনেক রকমের শাক মিশানো তো, তাই ওরা বলে লেতা পাতা, তো আমিও তাই বলছি। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আর এখানে আছে পনির তরকারি, এখানে আলু ভাজা আর পনির ভাজা রেখেছি আমার ছেলের জন্য। আর এখানে আছে টক ডাল, আর এখানে আছে নিরামিষ তরকারিটা, সেই পালংয়ের শীষ, হিমের দান, কাঁচা সিম, আলু টালু দিয়ে তরকারি করা হয়েছে সেটা। আর এখানে আছে ভাত, এখন সবাইকে ভাত দিয়ে দেবো।
হ্যাঁ, আমার এখানে, তোমরা ওখানে বসবে, আমি ওখানে বসবো। এটা কি পালং গাছ? শীষ পালং?
হুম হুম।
হ্যাঁ, শীষ পালংটা ভালোই লাগে। ধনে পাতা, ওটা কি ধনে পাতা বাটা?
এটা হ্যাঁ, লেতা পাতা শাক, অনেক অনেক রকমের, থানকুনি, তারপরে কুচিলা শাক, অনেক কিছু শাক তুলছি।
হ্যাঁ, ও হো, টুকাইনের শাক বলে যে না? হ্যাঁ হ্যাঁ, এই শাকগুলো ভালো লাগে। আচ্ছা, এখানে কুচিলা মানে তেলাকচু পাতা যে, এই শাকগুলো খাওয়া যায় কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আর কি বলতো, ভালো ওগুলো।
এগুলো ভালো, পেটের পক্ষেও ভালো।
আবার অনেক
বসে যাও, আসন পাতো দিয়ে দাও।
পেটের তোমাদেরটা বাড়ো না, বাড়ো
বাড়ছি বাড়ছি বাড়ছি, সবাই
মা আমিও বসে বললাম দিয়ে
বাড়ো একসঙ্গেই খাই।
সবাই বারো।
তাহলে আমারটা বাড়ি তুমি দিয়ে কাকুকে। অনেকটা মনে হচ্ছে।
ও কাকিমা খাও না।
খাবো খাবো খাবো। আর দিয়ে তুলি, তোলো তোলো। চেপে ভাত দিয়েছো না?
আচ্ছা আচ্ছা, না না না।
তাহলে ঠিক আছে, চাই করো। চা বিস্কুট খেলাম।
এবার দীপা দিদা বাড়ি আছে?
নয়টার দিকে ভয় কি বলে?
তখন ছিল না। থানকুনি পাতা বলো,
এখানে কাকু আর বাবু খাচ্ছে।
থানকুনি পাতা,
হুম,
হুম।
এই যে কুচি
এখানে মা আর কাকিমা খাচ্ছে। কেমন হয়েছে?
খুব ভালো লাগছে সত্যি।
হ্যাঁ, তোমাদের শহরে তো এসে
এগুলো বেশ কুড়িয়ে শাকগুলো খেতে খুব ভালো।
না, শহরে তো পাওয়া যায় না বলো।
না, এগুলো পাওয়া যায় না ওখানে।
আজকের ব্লগ
শীষ পালংয়ের কথা বলনি?
হ্যাঁ বলেছি।
হ্যাঁ, তো শীষ পালংটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ, আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আজকের মতন টাটা।